শ্রীভূমি শহরে আচমকা কিছু পোস্ট অফিস বন্ধ হওয়াতে চরম বিপাকে পড়েছেন হাজার হাজার অ্যাকাউন্ট হোল্ডার সহ অসংখ্য এজেন্ট। বিগত 18ই আগস্ট আচমকা শ্রীভূমি শহরের চারটি পোস্ট অফিস বন্ধ হয়ে যাওয়াতে হাজার হাজার জমাকর্তা এবং অসংখ্য এজেন্ট অসহায় হয়ে পড়েছেন। এর মধ্যে রয়েছে শ্রীভূমি শহরের সুভাষনগর post office, station road post office, Charbazar post office এবং court post office. আচমকা ওইসব পোস্টে অফিসগুলি বন্ধ করে দেওয়ার কারণে হাজার হাজার জমাকর্তা, অসংখ্য এজেন্ট অসহায় হয়ে পড়েছেন। ডাক বিভাগের এই অযৌক্তিক সিদ্ধান্তের প্রতিবাদে বিগত 18ই আগস্ট থেকে লাগাতার ওই চারটি পোস্ট অফিসের সামনে জমাকর্তা এবং এজেন্টরা ধর্ণা কার্যসূচি নিয়ে যাচ্ছেন। জমাকর্তা এবং এজেন্টের দাবি, অবিলম্বে পোস্ট অফিস স্থানান্তরের আদেশ বাতিল করে স্থিতাবস্থা থাকায় বজায় রাখা হোক। সাংবাদিকদের মাধ্যমে তারা সরকার তথা ডাক বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
আমি আজকে এই পোস্ট অফিস বন্ধ পাইলাম, এটা কারণ কিন্তু আমি বুঝতে পারলাম না। আর এখন আমার না টাকা প্রয়োজন, আমি টাকা পাইলাম কই? আমার এই সমস্যা অনেক কে সমাধান করতো? আজকে সোমবার থেকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই সব অবস্থা কিতা করছে পোস্ট অফিসের? পোস্ট অফিস বন্ধ হলে আপনার তো জানাতে আসলে আপনার টাকা পয়সা আছে তো আপনার পোস্ট অফিসে, এই টাকাগুলো যেতে কই? আমরা এখন কি করি? এখন আমার টাকা প্রয়োজন। আর 60 বছর পুরানা পোস্ট অফিস আজকে আইয়া বন্ধ করলাম, এই 60 বছর বন্ধ করলাম না। আমার তো এই পোস্ট অফিসের লেনদেন আছে প্রায় 45 বছর, 50 বছর কাছে আছে এই পোস্ট অফিসে আমার লেনদেন আছে। আমার বইটা আপনারা খবর করে না দেখবা, কত বছর আগর আমার বইটা, আজকে আমি এইরকম অবস্থা।
আমার তো আজকে ম্যাচিউর বই একটা ম্যাচিউর ডেট 1 লাখ টাকার উপরে আছে। আমার তো টাকার দরকার, বোনের ডেলিভারি শিলচর রেফার করছে, তখন তো ব্যাংক আইয়া দেখি বন্ধ পোস্ট অফিসটা। এখন আমি কই গিয়া উঠাইতাম টাকাটাই? সেভিংসের টাকা আছে, অনেক টাকা আমার।
আজকে আমার একটা টিডি ম্যাচিওর হইছে, আজকে আইছি টাকা তোলার, আইয়া দেখি এখন ইয়েটা বন্ধ, পোস্ট অফিসটা বন্ধ। তখন কই যাইতাম টাকাটা উঠানি? এখন কই গেছে পোস্ট অফিসটা আমরা তো কইতে পারি না। এখন তো এটা তো লেখিয়া দিতে, লেখা তো রাখা লাগছে।
অনির্দিষ্টকালীন ধর্মঘট চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। চরবাজার পোস্ট অফিস বন্ধ করা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
চরবাজার পোস্ট অফিস বন্ধ করা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
আওয়াজ দো। আওয়াজ দো। আওয়াজ দো। আওয়াজ দো। আওয়াজ দো। ইনকলাব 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 ভারত মাতা কি জয়।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। অনির্দিষ্টকালীন ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
অনির্দিষ্টকালীন ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
অনির্দিষ্টকালীন ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
চোর বাজার পোস্ট অফিস বন্ধ করা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
চোর বাজার পোস্ট অফিস বন্ধ করা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
চোর বাজার পোস্ট অফিস বন্ধ করা চলবে না।
চলবে না, চলবে না।